আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ, মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজমিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা না আমি এর কারণ কি কেন তাহলে হবে না আমাকে আমি কি চোর চোরটা না ডাকাত সমস্যাই তো ইনি প্রবলেম ডনট ইস্টাফ ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দেবেন না কেন বলেন আপনি বলেন লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মেয়ে অফিস উড়ায় দিবো কিন্তু মাথা গরম করলে আমি দেশের নাগরিক না আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাব চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আষ্টশো আট এই সৈন্য লাগাইলে বুঝতেই পারতিছেন ভুল যান না হয় হ্যাঁ গ্রামীণ আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো কথা আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলেবেলেরা ফোন করছি আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ কোন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশী নাগরিক না থাকলে আপনি কোন আরে ভাই জানাচ্ছি তো আমারই নি প্রবলেম যখন লোন চাব তখনই দিবেন কত যেন মনে থাকে আরে যে এতক্ষণ যে কথা যে বলাচ্ছেন এগুলি কি আপনি ট্যাকা নিচ্ছেন না লিচ্ছেন কি না সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই শোল ফোল দয়া করে এই মবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মহম্মদ মাসুদ ও ওরুফে ভাতরা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজপাতি সম্পন্ন আছে আমি কি নাগরিক না নাকি আমি কে বা কারা এখানে পড়ে আছি আমার কাছে কাগজপাতি নাই পরিচয়পত্র নাই এ লে স্টেজ এরকম না হয় এটা প্রবলেম দেখা দেয় বুঝছেন বড় ভাই মানে চাওয়া মাত্র দিবেন তারপরে যদি বাকি না দিস স্যার তখন তো বলবেন আমি তো এত দিন দিয়ে আসছি আর এখন দিব না মানে এখন তো দিবই আমি